ভোলায় যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 11ই নভেম্বর সকালে ভোলা সদর উপজেলার ব্যাংকেরহাট কোঅপারেটিভ হাই স্কুলের হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করেন মানবতার বন্ধন যুব উন্নয়ন সংস্থা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, চরনাবাদ মুসলিম হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবু তাহের, ব্যাংকেরহাট কোঅপারেটিভ হাই স্কুলের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ইসমাইল সহ উপস্থিত ছিলেন মানবতার বন্ধন যুব উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ মাকসুদুর রহমান ও সদস্য আমেনা খানম। এ সময় তারা বলেন, বাল্যবিবাহ বাংলাদেশের কন্যা শিশুদের জন্য এক অভিশাপ। বেশিরভাগ কন্যা শিশুই তাদের 18 বছর পূর্ণ হওয়ার আগেই বাল্যবিবাহের শিকার হয়। এর ফলে তারা শিক্ষা ও পুষ্টির অধিকার থেকে বঞ্চিত হয়। অল্প বয়সে মা হতে গিয়ে কন্যা শিশুদের অনেকের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর মুখে পতিত হয়। তাই বাল্যবিবাহ বন্ধে এবং কন্যা শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও সৃজনশীল অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত করতে আলাপ আলোচনা, সচেতনতা সৃষ্টি এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি। এছাড়াও মানবতার বন্ধন যুব উন্নয়ন সংস্থা সমাজে পিছিয়ে পড়া মানুষকে সাথে নিয়ে সামাজিক কার্যক্রম করে থাকেন। পেয়ার ইসলাম নুরুদ্দিন, Click Bhola.